প্রশ্ন, মেয়েদের কি যে কোনো ধরনের বাজারে না যাওয়াই উত্তম? এক্ষেত্রে মাহরামের কি পরিমাণ সহযোগিতা করার বিধান রয়েছে? উত্তর, যে কোনো ধরনের বাজারে না যাওয়াই উত্তম, এটা শুদ্ধ নয়। বাজারে হয়তো কোনো কারণে যাওয়ার প্রয়োজন হতে পারে, তবে বাজার পরিহার করতে পারলে ভালো, কোনো সন্দেহ নেই। কারণ বাজার খুব ভালো জায়গা নয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ যে স্থান সেটা হচ্ছে বাজারগুলো। কারণ বাজারের মধ্যে ফিতনা আছে, মিথ্যাচার আছে, ধোঁকাবাজি আছে, চালাকি আছে, ঠক আছে, খারাপ লোক আছে ইত্যাদি ইত্যাদি। এই জন্য বাজারকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি উৎসাহিত করেননি। আর মেয়েরা যারা রয়েছে তাদের জন্য মোটেই উৎসাহিত করেননি। তাই বর্জন করাটা ভালো, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রয়োজন থাকলে তো অবশ্যই বাজারে যেতে হবে এবং সেটা যদি আপনি বাধ্য হয়ে যান তাহলে যথাসম্ভব যতটুকু দরকার ততটুকু কাজ করেই বাজার থেকে চলে আসা উচিত। বাজারে গিয়ে ঘোরাফেরা করা, সময় নষ্ট করা, অনেকে দেখা যায় যে মেলায় যাচ্ছেন, এগুলো ইসলামের শরিয়া অনুযায়ী শুদ্ধ নয় বা সঠিক কাজ নয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।